তুমি কে আমি কে? তেরো হাতিয়ার, তেরো হাতিয়ার। তুমি কে আমি কে? সারা বাংলায় খবর দে। সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। চব্বিশের বাংলা দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
শেরপুর পলিটেকনিক ইনস্টিটিউট শাখা আমরা আজকে বিএসসিদের বিরুদ্ধে তাদের তিন দফা অযৌক্তিক দাবির বিরুদ্ধে আমরা মশাল মিছিল কমপ্লিট করলাম। আমাদের তাদের যে দাবিগুলা সম্পূর্ণ অযৌক্তিক, আপনারা দেখলে দেখতে পারবেন। পৃথিবীর সকল বিশ্ববিদ্যালয়ে এবং সকল স্টুডেন্টরা চায় তাদের প্রমোশন, বাট তারা দশম গেটে নবম গেট থেকে তারা ডিমোশন করে দশম গেটে যেতে চায়।
পলিটেকনিক যারা পড়ি আমাদের পিছনে সরকার কত ব্যয় করে এবং যারা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে তাদের পিছনে সরকার কত খরচ করে। আমাদের যারা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের পিছনে সরকার খরচ করে বার্ষিক মাথা পিছু সরকার খরচ করে প্রায় তিন লক্ষ চোদ্দ হাজার। শুধুমাত্র বুয়েটের জন্য একজন শিক্ষার্থীর পিছনে বছরে খরচ করে থাকে তিন লক্ষ চোদ্দ হাজার টাকার মতো। আর অন্যদিকে আমাদের পলিটেকনিকের একজন শিক্ষার্থীর পিছনে সরকার বাৎসরিকভাবে গড়ে খরচ করে থাকে চল্লিশ হাজার পাঁচশো টাকার মতো।
যারা যারা আছে তাদের কোর্স কমপ্লিট করতে গড়ে খরচ পড়ে প্রায় বারো সাড়ে বারো লক্ষ টাকা। আর বুয়েট ব্যতীত অন্যান্য যত প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে তাদের গড়ে খরচ পড়ে এক লক্ষ বাৎসরিক দ্বারাই চার বছর পরে ডিগ্রি অর্জন করার পরে। আর আমরা দেখতে পাচ্ছি যে আমরা যেখানে জন্য আমরা উপযুক্ত এবং আমাদের পিছনে সরকার যা খরচ করার চেষ্টা করি, অন্যদিকে অন্যদিকে তারা আমার বারো লক্ষ আট লক্ষ থেকে সাড়ে বারো লক্ষ টাকা খরচ তাদের কাছ থেকে পাচ্ছে কি? তারা অটো বানাচ্ছে, তারা অটো বানাচ্ছে।
আমরা তাদের এই অযৌক্তিক দাবির বিরুদ্ধে আমরা একটি কথা শক্তভাবে বলে দিতে চাই, তারা এই অনির্বাচিত দুধবাদ সরকার পেয়ে তারা তাদের অযৌক্তিক দাবি হাসিলের যে প্রপার মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে এবং আমাদের বাংলাদেশ থেকে শিক্ষার ব্যবস্থা থেকে এই ডিপ্লোমাকে মুছে দেওয়ার যে পাইতারা চালা চালাচ্ছে তার বিরুদ্ধে আমরা শক্তভাবে কথা বলতে চাই। তারা সেই এসি রুমে বুঝে আমাদের হৃদয়ের জ্বালা বুঝতে পারবে না। একটা কথা বলে দিতে চাই যে আমাদের হৃদয়ের কষ্ট, আমাদের এই চার বছরের যে ঘামজরা আমাদের প্রচেষ্টা, সেগুলো যদি তাদের দেখতে হয় সেই এসি রুম থেকে বেরিয়ে এসে মাঠে আমাদের সাথে প্যাক কাদার সাথে ময়লার সাথে কাজ করতে হবে, তাদের সাথে আমাদের সাথে সার্ভিং করতে হবে, আমাদের সাথে সার্কিট বানায় হাত পুড়তে হবে। সেই এসি রুমে বসে সে আমাদের সাথে কিছু করতে পারবে না। আমরা একটি কথাই আজকে বলে দিতে চাই যে আজকের আমাদের এই মশাল মিছিলের আসল উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক এর স্টুডেন্টদেরকে একত্র হওয়ার, সবাই সবার মেসে ফিরে আসার, সবাই সবার সবার ক্যাম্পাসে ফিরে আসার। আমাদের এই হাতিয়ার, তেরোয়ার হাতিয়ার সারা জীবন গর্জে উঠবে। আমি চাই আবারও গর্জে উঠুক আরেকবার, তেরোয়ার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
না না সত্যি আমরা লেখা ই করি নাই।